হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। উত্তরবঙ্গ থেকে আমি বন্দনা তোমাদের সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে একটা সুন্দর মন্দিরের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এসেছিলাম আমার ছেলের স্কুলে। তো স্কুলে এসে স্কুলের পাশেই একটা সুন্দর মন্দির আছে শুনলাম, তো ভাবলাম আমি একটু দেখবো আর তোমাদের সাথেও ভিডিওটি অবশ্যই শেয়ার করব। তাই দেরি না করে চলে এসেছি বান্ধবীর সাথে সেই মন্দিরের উদ্দেশ্যে। তো পথে আস্তে আস্তে আমি একটু একটু ভিডিও করছিলাম তোমাদেরকে লোকেশনটা একটু ঠিকঠাক দেখানোর জন্য। তো প্রথমেই বলি, এটা হচ্ছে শিলিগুড়ির কোর্টমোড়ের কাছে এই মন্দিরটি অবস্থিত। আর কোর্টমোড় বললে যে কেউ তোমাকে কিন্তু অবশ্যই এই মন্দিরের কাছে নামিয়ে দেবে। কোর্টমোড় থেকে হেঁটেই এই মন্দিরের কাছে আসা যায়। তো আমরাও কিন্তু সে কারণে পায়ে হেঁটেই মন্দিরের দিকে এগিয়ে এসেছি। আর মন্দিরে আসার পথে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফুলের দোকান তোমরা দেখতে পাবে। আর রাস্তার দুধারে এরকম ফুলের দোকান তো অবশ্যই থাকবে। আর সেখান থেকে যে যে পুজো দেবে সে কিন্তু ফুল অবশ্যই কিনে নিতে পারে। আর তার সাথে কিন্তু এরকম সুন্দর ব্যাগ এখানে পাওয়া যায়, ছোট বড় নানা ধরনের ব্যাগ কিন্তু এখানে পাওয়া যায় নানা রকম দামের মধ্যেই। আর যেমন বলছিলাম ফুলের দোকান আছে, আর এখানে ডালাও পাওয়া যায়। কেউ যদি বাড়ি থেকে ডালা না নিয়ে এসে এখান থেকে কিনে পুজো দেবে ভাবো, তাও কিন্তু দিতে পারো। আর কিন্তু যেমন প্রত্যেক মন্দিরে অসহায় মানুষদের ভিড় থাকে, সেরকম কিন্তু এই মন্দিরেও ছিল। তো দেখো, আমরা কিন্তু চলে এসেছি এই ইচ্ছাকালী মায়ের মন্দিরে। শোনা যায় এখানে কিন্তু কেউ যদি মনস্কামনা জানিয়ে মায়ের কাছে আর্জি করে তো মা নাকি সেই মনস্কামনা পূর্ণ করে। তো যাই হোক, আমি তার সত্যতা জানি না, আমি প্রথম কিন্তু এই মন্দিরে আসছি। তো দেখো, এনারা হয়তো পুজো দিয়ে বের হচ্ছেন, সেই টাইমে কিন্তু ওনারা একটা মায়ের ছবির সাথে, মায়ের ছবি না, মায়ের মূর্তির সাথে একটা ছবি তুলে নিলেন। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই এখানকার সুন্দর সুন্দর মূর্তিগুলি। প্রথমে কিন্তু দেখো এখানে আছে একটা মা দুর্গার মূর্তি। এখানে কিন্তু অনেক, এই একটা মন্দিরের ভেতরেই অনেক কটা রুম করা আছে, আর অনেক কটা রুমের ভেতরে কিন্তু অনেক দেবদেবীর মূর্তি আমরা দেখেছি। আর তোমরাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে কিন্তু তোমাদেরকে আমি দুর্গা মূর্তিটা দেখালাম। তো এর পরে যে রুমটা আছে সেই রুমেও কিন্তু অনেক দেবদেবী আছে, চলো দেখে নাও।
তো এই রুমেও কিন্তু আছে মা কালী, তার সাথে বাবা মহেশ্বরের মূর্তি, আরও আছে মা শারদা, তারপরে রামকৃষ্ণ দেবের মূর্তি, আরও নানা দেবদেবীর মূর্তি আছে। আর এখানকার এই পুজো করানোর জন্য কিন্তু রয়েছেন পুরোহিতরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো শুধুমাত্র এই দুটো রুমই নয়, আরও রুম আছে। তো তোমাদেরকে সেই রুমগুলো অবশ্যই কিন্তু আমরা দেখাবো। তো এদিকেও দেখো সুন্দর একটা বড় শিবলিঙ্গ রয়েছে। আর শিবলিঙ্গ কিন্তু এখানে সবাই পুজো করে তারপরে কিন্তু আরও যে মন্দিরের ভেতরে বললাম আরও রুম আছে, আরও রুমের ভেতরে আরও দেবদেবীর মূর্তি আছে, তো সেখানেও কিন্তু পুজো করছেন। তো দেখতে পাচ্ছ ওখানে কিন্তু একটা রুমের মধ্যে রয়েছেন রাম, সীতা এবং হনুমানজির মূর্তি আছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলো কিন্তু বাইরে রয়েছে ফুলের দোকান। আর তোমাদেরকে বলেছিলাম যেমনটা বাইরে আরও কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখো পেছনের দিকটাতে কিন্তু রয়েছে শিলিগুড়ির সিভিল হসপিটাল, অর্থাৎ এখানকার একটা বড় হসপিটাল। আর দুদিকে যে রাস্তা চলে গেছে, একটা চলে গেছে শিলিগুড়ি জংশনের দিকে, একটা চলে গেছে কিন্তু এনজেপির দিকে, একটা চলে গেছে কোর্ট মোড়ের দিকে। তো এরকম করে কিন্তু এখান থেকে রাস্তা ভাগ হয়ে গেছে। তো তোমাদেরকে আমি মন্দিরের লোকেশন দেখিয়ে দিলাম, তার সাথে কিন্তু মন্দিরের বিগ্রহ দেখিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু স্কুলে ফিরে এলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। তো ভালো থেকো, দেখা হবে আবার আরও একটা ভিডিওর সাথে।